হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন গেমের আপডেট ভিডিও। সেটা হচ্ছে আমাদের train simulator game, train simulator Bangladesh, যেটা কিছুদিন আগে আমি কিছু ভিডিও দিয়েছিলাম এবং ওইটার ভিডিওর পরে কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু আপনাদেরকে ডাউনলোড করার কিন্তু অপশন দিয়েছিলাম এবং তারপর আরেকটা তাদের যে পার্সোনাল TSBD যে একটা অ্যাপ আছে, মানে Train🚆Simulator Bangladesh, সেই অ্যাপের কিন্তু অনেক কিন্তু ওইখানে কিন্তু Train🚆Simulator সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু আপডেট এপিকেও দেওয়া ছিল, যেটা আপনাদেরকে আমি দিয়েছিলাম। তবে যারা এখনও এই গেমটি ডাউনলোড করেন নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে তাদের টেলিগ্রামের লিঙ্কও আছে, মানে চ্যানেলের লিঙ্ক, এবং আপনারা যদি চান যে সেই অ্যাপটা কোথায় পাবেন সেই অ্যাপের ভিডিও লিঙ্কও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আছে। আপনারা আমার ইউটিউবে যাবেন, ইউটিউবে মানে যে ভিডিওটা দেখতেছেন এখন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর দেখবেন সেখানে লেখা আছে তাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং তাদের যে পার্সোনাল যে অ্যাপটা তারা বানাইছে সেই অ্যাপের লিঙ্কও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আপনারা চাইলে অ্যাপ থেকেও ডাউনলোড করতে পারেন। মানে অ্যাপে যদি যান তারা মানে গত মানে এই পর্যন্ত যারা যতগুলো Train🚆Simulator গেমের আপডেট দিচ্ছে সমস্ত এপিকে সেখানে পাবেন। তবে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আপডেট, এটা শুধু আমাকে দেওয়া হয়েছে, তো এটা এখন আপনারা পাবেন না। এটাও কিন্তু আপডেটটা দু একদিন পরে তাদের অ্যাপের মধ্যে পেয়ে যাবেন। তো তাদের অ্যাপটা কেমনে কী করতে হয় সেটা কিন্তু আমি ফুল কিন্তু টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি দিয়ে দিছি, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা হচ্ছে Train🚆Simulator Bangladesh, এটা খুব শীঘ্রই প্লে স্টোরে পাবেন। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা তেমন একটা ডিটেলিং করা হয় না, শুধু রোড টানা হয়েছে এবং ট্রেনের অনেক কিছু আপডেট করা হচ্ছে। এখন চট্টগ্রাম থেকে 16 শহর জংশন পর্যন্ত আর কি এটা কাজ করা হয়েছে। দুইটা স্টেশন এখানে পাবেন। তো আমার ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন এখানে আমি দুইটা স্টেশন কিন্তু পার হব। তো 16 শহর জংশন যেটা আছে ওইটা পার হলে কিন্তু তারপরে রাস্তা কিন্তু নাই, তবে ট্রেন কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, আবার কিন্তু ওই সেম আবার আগের জায়গায় ফেরত আসবে। তো এখানে ট্রেনের এখন বর্তমান হর্ন দেওয়া আছে, তো হর্নটা আমি এখানে ইউজ করি না, সবগুলো মিউট করা, যেহেতু ভয়েস ওভার করতেছি এর জন্য। এখানে ট্রেন ব্রেক করার অপশন পাবেন এবং ট্রেনের স্পিড বাড়বে। তবে এখানে স্ক্রিনশট আমি তুলতে গেছি, তুলতে পারি না, কারণ এখানে ভিউ অ্যাঙ্গেলগুলো তারা ঠিক করে নাই। তবে আগের ভিডিওতে ভিউ অ্যাঙ্গেল কিন্তু ঠিক ছিল, এটা কিন্তু আবার নতুন করে কাজ করা হচ্ছে। এটা হচ্ছে 30 সিরিজের একটি ট্রেন, যেটা বিআর। তো এখানে কিন্তু এই নতুন ট্রেনটা অ্যাড করেছে। এবার এখানে তাদের এখানে অনেকগুলো বাংলাদেশি মানে এসি ট্রেনের কেবিনও কিন্তু পাবেন। এখানে আপনাদের ট্রেনের স্ক্রিন চেঞ্জ করতে হবে না, ট্রেনের কিন্তু নতুন নতুন আপডেটগুলো সেগুলো মানে মোড ফোল্ডারের মতো থাকবে, সেখানে কোড নেমের মাধ্যমে আপনাদের কাছে হ্যান্ড ওভার করা হবে। তো এটা আপনারা যেভাবে ওনারা যেভাবে দেয় সেটা ফ্রিও থাকতে পারে, পেইডও থাকতে পারে, সেটা তাদের ব্যাপার যেভাবে যেটা দেয়। তো এখন কিন্তু আমরা দেখেন যে আবার ঘুরে কিন্তু আবার সেই চট্টগ্রামে এসে বসছি। তো চট্টগ্রাম থেকে আবার যাচ্ছি, এখন কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু ষোলশহর জংশন পর্যন্ত যাওয়া হবে। তো এখন কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু মানে বরফের যে মানে মাটির রাস্তা কিন্তু এসে পড়ছি, সাদা মাটি বা বরফের মতো দেখা যাইতেছে, মানে এখানে রাস্তাটা শেষ। তবে অটোমেটিক কিন্তু আমি আবার কিন্তু দেখেন স্টেশন কিন্তু আবার চলে যাব, মানে এটা রাস্তা শেষ, কিন্তু এটা রাস্তার ওটার সাথে জোড়া লাগাই দিছে। তবে এটাকে আরও আপডেট করা হবে। তবে Train⁻Simulator Bangladesh নিয়ে এটা কিন্তু প্রথম Train⁻Simulator Bangladesh, হয়তো অনেকে আরও বানাইতেছে, তবে আমাদের এই গেমটা কিন্তু প্লে স্টোরে আসবে। এবং এটা মেন ডেভেলপার হচ্ছে রহমতুল্লাহ এবং তার টিম, তারা হয়তো 2 থেকে 3 জন কাজ করে থাকে, দুইজন এরকম। তো তাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হবেন, সমস্ত আপডেট সেখান থেকে পাবেন। এবং তাদের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপটা তাদের টেলিগ্রাম থেকে পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং নতুন নতুন বাংলাদেশি যে গেমগুলোতে আমরা কাজ করতেছি, সামনে আরও ভিআইপি আপডেট পাবেন আপনারা গেমগুলোর। এবং দেশি বাস সিমুলেটর এবং Train⁻Simulator আমাদের কাজের ডেভেলপার কিন্তু প্রায় আমরা সব একসাথে কাজ করতেছি, মানে আমরা তাদের কাছ থেকেও কিছু কিছু জিনিস আমরা নিচ্ছি, তাদের হেল্প নিচ্ছি। তো ধরতে গেলে আমরা সবাই একত্রিত আছি, তবে তারটা আলাদা আমাদেরটা আলাদা। তো সে ট্রেন গেম বানাচ্ছে, আমরা বাস গেম বানাচ্ছি। তবে বাস গেমটাকে সাপোর্ট করবেন, ট্রেন গেমটাকে সাপোর্ট করবেন, ভবিষ্যতে আরও ভালো কিছু পাবেন। এবং ট্রেন গেমের পাশাপাশি সে কিন্তু আরও অনেক গেমের কিন্তু কাজ করতেছে, যেগুলো আর কি বাংলাদেশে এখন, আগে কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম গেম কিন্তু ছিল না। ইদানিং কিন্তু বাংলাদেশে কিন্তু প্রায় মোটামুটি সবাই কিন্তু এখন গেম বানাচ্ছে, আমরা বানাচ্ছি এবং অন্য টিম বানাচ্ছে। তো মোটামুটি বাংলাদেশে কিন্তু এখন গেমের কোনো ঘাটতি থাকবে না। এখন শুধু দেখা যাবে যে কার গেম ভালো হয়, যারটা ভালো হবে তারটা খেলবেন। তবে সবার গেম, সব গেমই খেলবেন, যেহেতু বাংলাদেশি গেম, বাংলাদেশি গেমকে সাপোর্ট করবেন। তো এই গেমটা কবে নাগাদ প্লে স্টোরে পাবেন? এই গেমটা প্লে স্টোরে কিছুদিন পরে পাবেন। আমি এটা আপডেট ভিডিও যেটা আছে, আপডেট ভিডিওতে আপনাদেরকে ঘোষণা দিয়ে দেবো এই গেমটা কেমনে পাবেন। এবং তাদের যে টিএসবিডি যে অ্যাপটা আছে, ওই অ্যাপটা কিন্তু সামনে আমি আরেকটা রিভিউ নিয়ে আসবো, মানে আপডেট অ্যাপ, যে আপডেট অ্যাপের ভিতরে এই যে এখানে যে Train⁻Simulator গেমটা বা দেখতেছেন, যেটা আমি প্লে করছি, সেম টু সেম এই গেমটা কিন্তু ওই আপডেট এপিকের ভিতরে পেয়ে যাবেন। এবং তারপর আরেকটা এপিকে মনে হয় তারা আপডেট দেবে, সেটা প্লে স্টোরে দিয়ে দেবে, সেটা রিভিউ পাবেন, কিন্তু আপনাদেরকে ওটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো এখন যারা ট্রেন ভালোবাসেন, যারা Train⁻Simulator গেম খেলেন, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো গেম। তাহলে আপনাদেরকে বাইরের দেশে গেম খেলতে হবে না, বাংলাদেশি গেমের ফিল কিন্তু এইখানে পাবেন, এখানে বাংলাদেশি গেমের ফিল পাবেন। তো বাংলাদেশে এখানে যে ট্রেনগুলো থাকবে অন্তর্নগর এবং ইন্টারসিটি, সবগুলো ট্রেন কিন্তু পাবেন, লোকাল থেকে শুরু করে কোনো কিছু এখানে কিন্তু বাদ যাবে না। শুধু বুলেট ট্রেন যেটা আছে, যেটা হচ্ছে ঢাকাতে বুলেট ট্রেন যেটা আর কি, যে বুলেট ট্রেন মানে ঢাকাতে যে ট্রেনটা আছে ওই যে আপনার যেটা আমাদের এই ট্রেনের সাথে কোনো কানেক্টেড না, ওটা আলাদা। তবে ওইটা ভবিষ্যতে এখানে অ্যাড করা হবে, তবে সেটা দেখা গেছে এখানে দুই রকম সিস্টেম থাকবে। তবে ওইটা এখন আমরা এখানে কাজ করব না। মেট্রো রেল যেটা হচ্ছে মেট্রো রেলটা কিন্তু এখন আমরা এখানে অ্যাড করব না। এখানে এখন যেটা আছে এটার মধ্যে আপডেট চলবে এবং পুরো বাংলাদেশের ম্যাপটা কিন্তু এখানে তুলে ধরা হবে। এবং রাস্তার চারপাশে যেরকম এখানে কিন্তু আরেকটা ভালো দিক হবে, মানে এখানে কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু চলাচল করবে এই Train Simulator গেমের ভিতরে। যেমন অনেক জায়গা আছে, যেমন যমুনা সেতু, যমুনা সেতু যাওয়ার সময় কিন্তু আপনার রাস্তা আর ট্রেন লাইন কিন্তু দুটি একসাথে পাশাপাশি, তো এক সাইডে গাড়ি যাচ্ছে আরেক সাইডে ট্রেন যাচ্ছে। তো এইখানেও কিন্তু সেম টু সেম ওইরকমটাই করা হবে, মানে আপডেটে কিন্তু আপনারা অনেক কিছু পাবেন যা আপনাদেরকে মানে পিসি গেমের ফিলটাই কিন্তু এইখানে দিবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই Train Simulator নিয়ে। আর Train Simulator টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে যান এবং এপিকে যেটা আছে মানে আগে মানে আমার ওনাদের 2025 সালে দুইটা আপডেট দেওয়া আছে সম্ভবত। আপনারা ওই অ্যাপটা ডাউনলোড করে 2025 সালে যে দুইটা যে ডাউনলোডের অপশন আছে, মানে 2025 সালে একটা তারা আপডেট করছে মনে হয়, মানে 2025 সালে তারা যে মানে একটা দুইটা এরকম আপডেট দিছে। তো আপনারা ওই দুইটা ডাউনলোড করে খেলেন, ভালো একটা ফিল পাবেন গেমের ভিতরে। এবং তার আগে যেগুলো আছে ডিসেম্বরেগুলো আপনারা আপডেট করতে পারেন। ডিসেম্বরে আপডেটটা করলে ওইটার ভিতরেও আকাশটা সুন্দর পাবেন। তবে আমার চ্যানেলে আমি যেগুলো ভিডিও দিছি সবগুলোর লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রামে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন, তাদের অ্যাপ থেকেও ডাউনলোড করতে পারেন। সেটা এখন আপনাদের খুশি, আপনাদের জন্য মানে পুরো একটা অ্যাপই কিন্তু তারা বানিয়ে দিছে যাতে আপনাদের ডাউনলোড করতে কোনো সমস্যা না হয়। হয়তো অ্যাডের ভিতরে যাবেন, সরি অ্যাপের ভিতরে যাবেন, তারপর দেখবেন হয়তো একটা অ্যাড শো হইতে পারে 30 সেকেন্ডের, অ্যাডটা দেখবেন স্কিপ করে, ওটা স্কিপ থাকবে, মানে 30 সেকেন্ডে একটা 10-15 মিনিট, 10 থেকে 15 সেকেন্ড দেখলে ওটা স্কিপ করা যাবে। স্কিপ করলে মনে করলেন যে পরে ওইটা আপনি ডাউনলোড করতে পারবেন ইজিভাবে, ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে সেট আপ করে খেলতে পারবেন। এবং এটা 2 জিবি র্যামেও চলবে, 3 জিবি র্যামেও চলবে। 2 জিবি 3 জিবিতে হালকা ল্যাগ আসতে পারে, তবে 4 জিবি থেকে কোনো ল্যাগ পাবেন না, ল্যাগ ফ্রি এটা খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ওপেন করে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।